আমি ষোলোটা সুই বুঝলেন এক টাকা বিক্রি করেছি। আমি শৈল্প ভিক্ষে করে বেড়াইছি, সোজা কথা। জীবনে খুব কষ্ট করেছি। তারপরে আটানা করে জোন বিক্রি করেছি মাসির বাড়ি, পেট ভাতা মাসির বাড়ি থাকিছি। তারপরে আস্তে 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 গোলমালের বছর থেকে আমি এই ব্যবসাটা ধরেছি। এই খালি এই ব্যবসা না, ব্যবসার ভিতরে আসি পাকিস্তান আমলে কথা। খুব কষ্ট করেছি জীবনে।
কাকু কেমন আছেন এই শীতের মধ্যে?
আসি টুকটাক, শীতে খুব কাতর, হ্যাঁ,
খুব কাতর। তো শীতের জামা গায়ে দেননি কেন কাকু?
শীতে জামা কাইতে আর এটা বেচা যায় না।
বেচা যায় না? কি বেচে বেড়াচ্ছেন?
ঝালমুড়ি।
ঝালমুড়ি। আপনার নাম কি কাকা?
আমার নাম আব্দুল জলিল।
কতদিন যাবত ঝালমুড়ি বেচতেছেন?
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বছর, ছয়চল্লিশ বছর বছর
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বছর। প্রতিদিন কত টাকা আয় হয়?
আমার চারশো পাঁচশো ইনকাম হয়,
চারশো পাঁচশো।
পাঁচশো।
আজ কত টাকা হয়েছে?
আজ চারশো সাড়ে চারশো হবে। বিভিন্ন দেশেও বেঁচেছি, খালি এখানে না।
তো এই করে কি সংসার চলে?
আমার এর পারি সংসার চালাইছি। এখন একটু না করলেও দু একদিন না করলেও চলে, যেহেতু ছেলে দুইটা বউ ঢাকা থাকে, আর দুই নাতি ছেলে, আর আমরা বাড়ি থাকি।
তাই। আর কতদিন করতে চাচ্ছেন?
হ্যাঁ,
আর কতদিন করবেন?
আর যতদিন তোমাদের কেসমতে থাকে, আমি যতদিন আর শরীরটা ভালো আছে, এইটা করি বেড়াই বিলিয়ে আমি অন্তত এক দশ বছর পনেরো বছর ডাক্তারের কোনো বলি কোনো ওষুধ খাই।
তাই। শরীরটা ভালো আছে?
আপনার দোয়ায় আমি এদিক থেকে সুখী আছি, কিন্তু অর্থের দিকটা আমি কোনো
অর্থের দিক দিয়ে
অর্থের দিকটা আমি দুর্বল, কিন্তু শরীর দিকটা আমি ভালো।
দুর্বল। ভালো আছেন?
আর একটা জিনিস কি শুনবেন, আমি সবার কাছে ভালো, কারোর কাছে শত্রু না।
হ্যাঁ।
এই ঝালমুড়িটা বেশি দিলে আমার সবাই ভালো বাসে।
না, আমি তো ভাবছি এই শীতের মধ্যে আপনি কেমনে বেঁচে বেড়াচ্ছেন, সবাই যেখানে শীতে।
এই যে বিক্রি আর দুজনের কাছে বেচলে আমার বেচা হয়ে যায়।
আজকে কত টাকা হলো কাকা?
আজকে বারোশো টাকা বেচলাম,
খুব সুখের সময়
হয়নি,
কেন?
সুখের কোনো সময় হয়নি। ছোটবেলা থেকে বাপ মরে যায়, খুব কষ্টের পর এই মানুষ, চারটে ভাই দুইটে বোন, তাদের মানুষ করে করে বিয়ে থা দেওয়ার পরে ভাইটাও সব পৃথক হয়ে গেল। আস্তে আস্তে আমি এই ব্যবসা করি, টুকটাক টুকটাক করি। ছেলে আইয়ের লেখাপড়া করাইছি, মেয়ে দুটো এই থেকে লেখাপড়া করে বিয়ে তা দিয়ে নিছি, এরই পারি আসি। মানে খুব কষ্টও না, আমরা একেবারে যে আমি খুব কষ্টে আছি তাও না, কোনো সুখ আমার সুখ শান্তি করিনি। হয়তো পাঁচ দিন কোনো যাই আমোদ প্রমোদে বেড়াতে পারিনি, জেনেই গেছি এটা ঘাড়ে করে পয়সা ইনকাম।
জীবনের মনে হয় আনন্দ করার সময় পাননি।
না, দিনাজপুর, রাজশাহী, রংপুর, বগুড়া সব জায়গায় বেড়াইছি এটা ঘাড়ে করে।
আহারে, এই শীতের ভিতর কষ্ট করছে,
যে টাউনেই গেছি বুঝলেন, আমি দশ দিন বিশ দিন থাকিছি ওই টাউনতে, টাকা ইনকাম করে বাড়ি আসি। বাড়ি না আসলে আবার চাল কেনা পয়সা হতো। আমি ষোলোটা সুই বুঝলেন এক টাকা বিক্রি করেছি সংসার চালানোর জন্য। তখন এই এই ব্যবসাটা ছিল, এই এইটা হারাই গেছিল ঈশ্বরদী প্ল্যাটফর্মের থেকে, এইটা হারাই গেল। হারাই গেলে সুই, বেলেট, বসি এইসবটা বিক্রি করতাম এই টেনে টেনে। আবার বই বিক্রি করেছি, কবিতা বিক্রি করেছি, ডিপার্টমেন্ট লজেন্স বিক্রি করেছি। আমার জীবনটাই হকারে পার, মানে অন্য বড় কোনো ব্যবসা আমি করিনি, এই পারি আমাদের।
কিন্তু বয়সও তো হয়ে গেল। বয়স কত চলে?
তিয়াত্তর।
অবসর চান কিনা?
অবসর চাবো, অবসর চাইলে আবার একটু ক্ষতি হয়ে যাবে নি। আর যদি একটু অবসর হই তাহলে আবার ব্যাধিগ্রস্ত হয়ে যাবো না। এই জন্য যে কদিন বাকি থাকি যদি এইভাবে চলে ফিরে বেড়াতে পারি, এটাই আমার কাছে ভালো।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের জলিল কাকা, একজন হাস্যোজ্জ্বল মানুষ। আজকে উনি ওনার জীবনের গল্প আমার কাছে বলছিল। তো এই যে কাকাকে দেখছিলেন, যারা দেখলেন তারা সবাই কাকার জন্য দোয়া করবেন। কাকা ভালো থাকবেন।
আশা করি আপনারাও ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আপনার দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই আপনার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করি।
আর যে কয়দিন বাইসে থাকি, যে কয়দিন বাইসে থাকি এই যে আপনাদের ভিতরে আসতে পারি এই দোয়াটা করবেন।
ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
আমার বাড়ি বসে থাকার দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা, আপনি সুস্থ থাকেন।
হ্যাঁ, এই দোয়াটুকুই করবেন।
ওকে, আচ্ছা।